আচ্ছা, কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে গিয়ে এই বইটা পড়ার পর মনে হচ্ছিল আম্মা হ্যাঁ নিজ হাতে মাছের কাঁটাগুলো মাছ থেকে একটা একটা করে তুলে মাছটা বেছে ভাত দিয়ে মাখায়া সুন্দর করে খাওয়াই দিতেছে। কত আরামে একটা বিষয় না, আমার এত কষ্ট করতে হইতেছে না। এই বইটা ব্যাংক ব্যবস্থা এবং টাকার গোপন রহস্য, মোহাইমিন পাটোয়ারী ভাইয়ের, এটা যখন পড়তেছিলাম আমার কাছে এরকমটাই মনে হচ্ছিল, ভাই এত ইজি করে একটা মানুষ কীভাবে বই লিখতে পারে। আমি কয়েকটা বিষয় খেয়াল করলাম। আমি যখন একটা বই নিয়ে কাজ করতেছিলাম, রিসেন্টলি আরেকটা নিয়ে কাজ করতেছি, তো একটা বই কি ইজি করতে হলে একটা মানুষ যেন বুঝতে পারে, পাঠ মানে পাঠকের বোধগম্য যেন হয়, একটা বইকে যে ভাই কতবার রিভিশন করতে হয় এটা কেউ না দেখলে বুঝতে পারবে না ভাই। তো আমি আরও অনেকগুলো বই পড়েছি অর্থনীতি নিয়ে, হুম ইভেন আমার মেজর আমার মেজর ছিল ফাইন্যান্সের, আমি ডাবল মেজর করেছিলাম আলহামদুলিল্লাহ, এবং একটা মেজর ছিল হচ্ছে ফাইন্যান্সের উপরে। আমার ফাইন্যান্সের বই আমার পড়া আছে, তারপর হচ্ছে গিয়ে অর্থ রহস্য হ্যান ত্যান, আর অনেকগুলো বই, ছোটো ছোটো বই বিভিন্ন আছে না, অনেক অনেক গিফট পড়েছে, ওগুলোও পড়েছি। এত মানে এটা পড়ে যেটা মনে হয়েছে একটা লোক টেবিলে বসে বারবার রিভিশন দিতেছে এবং বারবার চিন্তা করতেছে এই লাইনটা একটা মানুষ আমার পাঠক বুঝবে কিনা, না এরকম মনে হয় বুঝবে না, আমি আমার লাইনটা চেঞ্জ করি, আবারও চেঞ্জ করি, এরকম ফিলটা আসছিল। সে মনে হয় প্রত্যেকটা লাইন খুব যত্ন করতেছিল যে বারবার রিভিশন, না উনি আসলে কি আমার পাঠক বুঝবে, সে কি আসলে বোঝার মোডে আছে, এরকম আমার ফিলটা আসতেছিল। আমি মানে বানায় বলতেছি না, আপনারা যদি বইটা পড়েন তাহলে ফিল করবেন। আচ্ছা, বইটার এখন কত পার্সেন্ট সঠিক কি ব্যাঠিক আমি তো এক্সপার্ট না, সুতরাং আমি বলতে পারবো না। হ্যাঁ, কেউ যদি আপনি জিজ্ঞেস করেন বইটা এই ভুল করছে না, এটা ভুল করে না, এটা ঠিক না, এটা ঠিক, এটার উত্তর আমার কাছে নাই। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, আমি যেই বিষয়টা আমার কাছে ফিল হয়েছে বই পড়ে, আমি সেটা নিয়ে কথা বলতে পারবো। এটার সব থেকে বেস্ট পার্ট আমার কাছে এই পর্যন্ত পড়া ব্যাংক নিয়ে, টাকা নিয়ে যত বই আমি লিখে পড়েছি, সব থেকে বেস্ট পার্ট ছিল এটার উদাহরণ। ভাই আমার মাথার মধ্যে এখনো রূপসাগর, এই যে একটা উদাহরণ, মানে কল্পনা অলরেডি চলে আসছে। মনে আছে যে শার্লক হোমস, তারপর মিস্টিরিয়াস আইল্যান্ড, জুল ভার্নের যে গল্পগুলো, ওখানে কিছু দ্বীপ থাকতো, হ্যাঁ ওই দ্বীপের ঘটনা কল্পনা ভাসতো। এটা আরও বেশি মনে হইতেছে যে একটা আসলে একটা দ্বীপ আছে, একটা রূপসাগর নামে দ্বীপ আছে, সেখানে মুদ্রার প্রচলন হলো প্রথমে, তারপর আস্তে আস্তে কীভাবে তারা টাকায় গেল, কীভাবে তাদের ভিতরে সুর ঢুকলো, হ্যাঁ এই যে একটা বিশ জনের একটা গ্রাম থেকে আস্তে আস্তে বড় হলো গ্রামটা, এবং এই গ্রামটা বড় হওয়ার সাথে সাথে অর্থনীতি কীভাবে আস্তে আস্তে জটিল হওয়া শুরু করলো, সেই জটিল অর্থনীতি কীভাবে সহজ করে ভাঙিয়ে বলা যাচ্ছে, একটা অর্থমুদ্রা কীভাবে প্রচলন হতেছে, ব্যাংকটা কীভাবে শুরু হইতেছে, ছোট্ট একটা দ্বীপ, সেই দ্বীপ থেকে মানে একটা দ্বীপ থেকে জনসংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, দ্বীপটা যেন বড় হচ্ছে, দ্বীপটা যেন ফুলে ফেপে উঠতেছে অল্প অল্প করে, আর একই সাথে ওই দ্বীপের অর্থনীতি সুন্দর করে অল্প অল্প করে শাখা প্রশাখা মেলতেছে, এবং প্রত্যেকটা শাখা প্রশাখা কীভাবে মেলা শুরু হয়েছে খুব সুন্দর করে যেন ব্যাখ্যা করা হইতেছে। এরপর এটা নিয়ে আসা হইতেছে ঠিক এই ঘটনাটাই, এই জিনিসটাই যেন আমাদের বাস্তব লাইফে এইভাবে হচ্ছে। এটাই এইটা হচ্ছে এবং এটা সব ক্ষেত্রে যেন কাজ করতেছে, মাইন্ড ব্লোয়িং একটা জিনিস। তো আমার কাছে ভাই এই এই বিষয়টা খুবই পছন্দ হয়েছে। আর এভাবে করে মোটামুটি এই যে সূচিপত্র আছে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। মোটামুটি অদৃশ্য মুদ্রা, হাওয়াই টাকা, খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, এক দেশে ছিল এক ব্যাংক, জাদুর হালখাতা, চিন্তার খোরাক, ব্যাংক টাকার অর্থনৈতিক মেকানিজম, এবং আরও ভাই অনেক আছে, আমি এতগুলো যাব না, আপনি পড়তে পারেন। এখানে আরেকটা বিষয় আমার কাছে পছন্দ হয়েছে, একটা গেল উদাহরণ এবং দুই নাম্বার পার্ট, এটা আমি অন্য কোথাও দেখিনি। সেটা হচ্ছে গিয়ে মনে করেন আপনাকে সিচুয়েশন দেখাচ্ছে। এর আগে একজনের সাথে আমার তর্ক হয়েছিল যে সুদ বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া এবং সুদ নাকি একই জিনিস। আমি বললাম না, ইম্পসিবল। সে মারাত্মক যুক্তি করে দিচ্ছিল, আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম সব হচ্ছেটা কি। পরে আমি যেটা করলাম, আমি গুগল সার্চ করলাম, বিভিন্ন ডকুমেন্ট নামালাম, এটা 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 বিভিন্ন লজিক, পরে আলহামদুলিল্লাহ অ্যান্সার দিতে পারছিলাম। এটা প্রায় এক থেকে দেড় বছর আগে। তো ঠিক যখন তিনি সুদ নিয়ে কথা বলতেছিলেন তখন আমার মাথায় হঠাৎ করে আসলো সুদ আর বাড়ি ভাড়ার কথা। আচ্ছা, তারপরে আরও কথা যখন বলতেছেন, এটা নিয়ে টপিক আলোচনা করতেছেন, তখন আপনার মাথা অটোমেটিক বিভিন্ন প্রশ্ন চলে আসবে। কিন্তু উনি যে কাজটা করছেন, এত সময় দিচ্ছেন এটা নিয়ে, এবং সম্ভবত এই আইডিয়াগুলো তখনই কারো মাথায় আসে যখন সে কাজ করে, অনেকের সাথে মনে করেন যে হয়তো ডিবেট করছেন বা কথা বলছেন, তখন একটা মানুষের মাথায় কী কী প্রশ্ন আসতে পারে এটা বোঝা যায়। তো এই বইটা পড়ার সময় মনে হবে যে আপনার মাথায় যখন যে প্রশ্ন আসতেছে সেটার উত্তর দিয়ে দিতেছে। মনে করেন একটা ঘটনা বললো, ঘটনা পড়ার পর এই পার্টিকুলার ঘটনাতে অথবা এই পার্টিকুলার ইভেন্টে দুটো ঘটনা ঘটতে পারে, অথবা সুদের যে এই কারবারটা হচ্ছে এই কারবারের ক্ষেত্রে তিনটা ঘটনা ঘটতে পারে, ঘটনা এক এই, ঘটনা দুই এই, ঘটনা তিন এই, এবং প্রত্যেকটাই আপনার মনে প্রশ্ন জেগে আসছে অলরেডি, এবং আপনি তার উত্তরটা পেয়ে যাচ্ছেন। এবং সেই ঘটনার প্রেক্ষিতে আবার কোনো ঘটনা যদি থাকে, ঘটনা এক, ঘটনা দুই, এই ঘটনাগুলো ঘটতে পারে। তো যখন এইভাবে করে সুন্দর করে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। হতে পারে দেশের বাইরের বইতে এরকম থাকতে পারে, হয়তো হতে পারে আরও অনেক বইতে হয়তো এটা আছে, কিন্তু হয়তো আমার নজরে পড়ে নেই, অস্বাভাবিক কিছু না, কিন্তু আমার কাছে এই বিষয়টা ভালো লেগেছে। এটা শুধু ভালো লাগেনি, এর প্রচ্ছদটা সিরিয়াসলি আমি জানি না, আমার প্রচ্ছদটা ভালো লাগেনি, কেন ভালো লাগেনি আমি বলতে পারতেছি না ভাই। প্রচ্ছদটা আমার কাছে পচা লাগছে, বাদ বাকি আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং অনেকগুলো চার্টও আপনারা পেয়ে যাবেন এখানে। আর যেহেতু ইজি করে বোঝানো হয়েছে, ওই বিষয়টা কি, আমি তো ফাইন্যান্সে পড়লাম, ফাইন্যান্সে পড়ে আমি কিছু বুঝিনি, মানে শুধু বুঝছি সুদের ক্যালকুলেশন বুঝছি, টাইম ভ্যালু অফ মানি বুঝছি, এইগুলোই শেষ। হ্যাঁ, মর্গেজ কীভাবে ক্যালকুলেশন করতে হয়, মানে কি অবস্থা রে ভাই। ইউনিভার্সিটিতে চিন্তা করে দেখেন, গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আপনাকে মেজর ফাইন্যান্স আপনাকে কি শিখাইতেছে ভাই? আমাকে মর্গেজের যে ক্যালকুলেশন তো আমার দরকার নেই, আমার সফটওয়্যার দিলে হয়ে যাচ্ছে সব কিছু। আমাকে টাইম ভ্যালু অফ মানির জন্য আলাদা হাতে কলমে তো ক্যালকুলেশনের দরকার নাই, আমাকে মূল বিষয়টা কেন শিখাইতে হইতেছে না? মানে এই বইটা পড়ে মনে হইতেছে আপনি যা শিখছেন আপনি এই স্কুল কলেজে এগুলো কিছুই শেখেন নাই, এরকম একটা অবস্থা। আর সবচেয়ে বড় বিষয়, এটা পড়ার পর যারা আসলে আগ্রহ আছে পড়াশোনার প্রতি তাদের একটা ইন্টারেস্ট জাগবে, সেটা হচ্ছে গিয়ে ইউটিউবে হয়তো টাকা নিয়ে আরও কিছু সার্চ করতে মন চাবে, আরও কিছু তথ্য জানতে ইচ্ছা করবে, এবং আপনি তখন এই নলেজটা অ্যাপ্লাই করে যদি ইউটিউবে সার্চ করেন আরও মজা মজার কিছু ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় যেটা, সেটা হয়তো অনেক জায়গায় গিয়ে একটা মতামত দেওয়া আছে। এখন মনে হতে পারে এটা কি শুধুমাত্র মোহাইমিনুল ভাইয়েরই মতামত, নাকি তার এই মতামতের পেছনে কোনো সাপোর্ট আছে? এই একটা প্রশ্ন আমি জানি না আপনাদের মাথায় আসে কিনা, আমার মাথায় আসে। এবং তখনই আপনি দেখতে পারবেন যে কোন অর্থনীতিবিদ, কোন সফল অর্থনীতিবিদ ঠিক এই মতের প্রেক্ষিতে মত দিয়েছেন। এবং যখন আপনি ওটা পড়বেন যে অমুক এটা বলছেন, ওটা অমুক এটা বলছেন, তখন আপনি একটা ফিল করবেন ওকে না, তো মোহাইমিনুল ভাই আমাকে যেটা বলেছেন এটা জাস্ট ভেসে আসে নাই কোথা থেকে, হ্যাঁ মানে মানে আসমান থেকে ভেসে এসে উড়ে এসে জুড়ে বসে নাই। বিষয়টা অ্যাকচুয়ালি একটা গ্রহণযোগ্য একটা বিষয়, গ্রহণযোগ্য একটা কথা এবং এবং সেই কথার প্রেক্ষিতে ব্যাকআপ আছে। হ্যাঁ, অন্য কারো কোনো অর্থনীতিবিদের, কোনো ব্যাংক কর্মকর্তার, বড় সড়ো কোনো যা বা অর্থ অর্থ পরিচালনা করে যারা, এরকম ব্যক্তিদের কোটেশন আছে, হ্যাঁ যৌক্তিক কথা আছে, তখন আপনি একটা ফিল পান, হুম ঠিক আছে, তাহলে ভরসা আরেকটু হয়তো বৃদ্ধি পেল। তো যাই হোক, এই হচ্ছে এই বিষয় ব্যাংক ব্যবস্থা এবং টাকার গোপন রহস্য। এবং ডেফিনেটলি আপনার কাছে যেটা সারপ্রাইজ লাগবে সেটা হচ্ছে কি টাকার যে গোপন রহস্যগুলো আছে, এটা যখন আপনি উন্মোচিত হবে আপনার কাছে, ওই যে পডকাস্ট যেটা আছে না, টু সেন্ট পডকাস্ট, সেখানে তিনি যেটা বলছেন ওইটা আপনার কাছে অনেক কিছু মনে হবে, বাট এই বইটা পড়ার পরে মনে হবে ওইটা একটা ট্রাই ট্রেইলার ছিল, পডকাস্টটা শুধুমাত্র একটা ট্রেইলার ছিল, সম্পূর্ণ মুভিটা এখনো বাকি আছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনারা এটা পড়তে পারেন। আমি পার্সোনালি আমি রিকমেন্ড করবো আপনারা পড়ার জন্য। আমি বলি না যে শুধুমাত্র একটা বই পড়বেন, ভাই আরও অনেক বই পড়েন, আরও অনেকের বই গিয়ে পড়েন, ডেফিনেটলি তখন আপনি কম্পেয়ার করতে পারবেন, বাট অনেকের বইয়ের ভিতরে এটা আপনি রাখতে পারেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোহাইমিন পাটোয়ারী ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা বই লেখার জন্য। তো আমার কাছে বইটা ভালো লেগেছে, বইটা আপনাদের কাদের কাছে আছে অবশ্যই জানাবেন কমেন্টে, এবং আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।